বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জুয়েলারি হিসাব সফটওয়্যারের আমাদের তৃতীয় পর্ব। এই পর্বে আপনাকে আমি দেখাবো কিভাবে আপনি সেলস করবেন। আমি মেন যে মডিউল সেলস কিভাবে করবেন, সেলসের আমাদের বিভিন্ন রকম আছে, পজ সেলস আছে, হোলসেল আছে। আপনার যদি হোলসেলের বিজনেস থাকে সেটাও করতে পারবেন, আপনি পজ সেলের বিজনেস থাকলে সেটাও করতে পারবেন। তো আমি জাস্ট শুরু করি পজ সেল দিয়ে, বা রেডি যে ফাইন স্টক যেটা আছে সেটা দিয়ে। পজে ক্লিক করলে এখানে সব কিছু চলে আসবে অটোমেটিক্যালি। আপনি এখানে ক্যাটাগরি ওয়াইজ ফিল্টার করতে পারবেন, বা বারকোড দিয়ে স্ক্যান করে এখান থেকেও আপনি বারকোড বা প্রোডাক্ট আইডি দিয়ে করলেও আপনার এখান থেকে অটোমেটিক্যালি চলে আসবে। এখান থেকে আপনি পজ সেলস বা রেডি স্টক যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে আসবে। আমি আবারও বলছি, যেগুলো আপনাদের ফাইন স্টক বা আপনাদের ডিসপ্লেতে যেগুলো সাজানো থাকে সেই প্রোডাক্টগুলোরই কিন্তু এই লিস্টগুলো এখানে চলে আসবে। আপনাকে কোনো একজন কাস্টমার অর্ডার দিয়ে গেছে কাস্টমাইজ কোনো প্রোডাক্টের, তার লিস্ট কিন্তু এখানে আসবে না, সেটা আপনার কাস্টমার অর্ডারের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো আমি ধরে নিচ্ছি যে আপনি একজন কাস্টমার, আমি নতুন একটা কাস্টমার অ্যাড করি। আপনি যদি ওখান থেকেও কাস্টমার অ্যাড করতে পারেন, যদি আগের কোনো কাস্টমার হয়ে থাকে আপনি এখান থেকে সার্চ দিলেই চলে আসবে। আর যদি নতুন কোনো কাস্টমার হয়ে থাকে আপনি এখান থেকে জাস্ট প্লাস বাটনে ক্লিক করলে এখানে আপনি কাস্টমার অ্যাড করে নিতে পারবেন। তো এখান থেকে আমি ধরে নিচ্ছি একজন কাস্টমার আছে, তার নাম হচ্ছে সানজিদা, নাম্বার যে কোনো একটা দিয়ে দেন। এরপরে আপনি অল্টারনেটিভ নাম্বার, ক্রেডিট লিমিট, তার ওপেনিং ব্যালেন্স সব কিছু আপনি দিয়ে দিতে পারবেন, তার ছবি সহ এখানে আপলোড করে দেবেন। আমি আর কিছুই দিলাম না। যদি আগের কোনো ডিউ দিয়ে থাকে তাহলে আপনার এখানে ওপেনিং ব্যালেন্স দিয়ে দিবেন, আর যদি আগের ডিউ না থাকে তাহলে আপনি দিবেন না। অটোমেটিক্যালি কাস্টমার নাম চলে আসছে। তো আমি ধরে নিচ্ছি এই কাস্টমার এই প্রোডাক্টটা, এই একটা প্রোডাক্ট আমি ধরে নিচ্ছি, সাথে আরও একটা প্রোডাক্ট নিল, এই দুইটা প্রোডাক্ট কাস্টমার নিল। এখানে কিন্তু অটোমেটিক্যালি কারেন্ট ভরির রেটটা চলে আসবে। আপনি চাইলে এখান থেকে কিন্তু রেটটা কম বেশি করে নিতে পারবেন, ঠিক আছে? এখান থেকে রেটটা কম বেশি করে নিতে পারবেন। মেকিং চার্জ সব কিছু কিন্তু চলে আসছে, আপনি চাইলে এখান থেকে কম বেশি করে নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে না আমি করবো না, তাহলে আপনি করবেন না। আবার যদি মনে করেন যে না এটা আমার ভুল হয়েছে, আমি এটা রিমুভ করে দেবো, জাস্ট রিমুভ বাটনে ক্লিক করবেন, এই প্রোডাক্টটা আবার কিন্তু এখানে চলে আসবে। আবার যখন আপনি আবারও দেবেন, আবারও কিন্তু এখানে চলে যাবে। তো এইভাবে আপনি প্রোডাক্টের যদি ভ্যাট থাকে, যেমন একটা প্রোডাক্টে ভ্যাট তোলা ছিল এই জন্য ভ্যাটটা চলে আসছে। এইভাবে আপনারা আপনাদের যে প্রোডাক্টের ভ্যাট কিংবা রেট যতগুলো আছে, আপনি যা আছে যদি প্রোডাক্টে আগে বসানো থাকে তাহলে এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আবার আপনি চাইলে পরবর্তীতে এখান থেকেও বসাতে পারবেন। তো এখানে যে বিষয়টা দেখেন, এখানে যে টোটাল মেটাল প্রাইসটা চলে আসছে, এখানে ভ্যাট অন মেটাল এটা যদি আপনার দেওয়া থাকে তাহলে আসবে। যেহেতু আগের একটা প্রোডাক্টে ভ্যাট দেওয়া আছে 2.5%, এই জন্য কিন্তু এখানে চলে আসছে। যদি ভ্যাটটা আপনি বাদ দিয়ে দেন তাহলে আর এখানে আসবে না।
এখন আপনি যদি চান যে না, আমি এই ইনভয়েসে আমি যে কাস্টমারকে ইনভয়েস দিব সেখানে কোনো ভ্যাট কিংবা এরকম কোনো কিছু থাকবে না, তাহলে আপনি যখন এটা যদি অফ করতে চান এটা আপনি অফ করে দিতে পারবেন যে আমি ভ্যাট কিংবা মেকিং চার্জ কিংবা হলমার্ক এগুলো শো করবো না, তাহলে আপনি সেটা করতে পারবেন। আপনি যদি টোটাল প্রাইসের উপর একটা ডিসকাউন্ট দিতে চান, আপনি দেখেন টোটাল প্রাইস হয়েছে 6,46,210 টাকা 66 পয়সা। আপনি মনে করলেন আমি 210 টাকা 66 পয়সা ডিসকাউন্ট দেবো, তা আপনি 210.66 দিয়ে দেন, এই যে অটোমেটিক্যালি কিন্তু ডিসকাউন্ট হিসেবে চলে আসছে। তো এই যে আপনার পুরো লিস্টটা দেখেন খেয়াল করে, এখানে কিন্তু সুন্দর করে আপনার এটা চলে আসছে। এখন আপনি এই কাস্টমারকে আপনি সরাসরি সেল করবেন, আপনি জাস্ট সাবমিট করেন, এখানে করলে আপনার পেমেন্ট মেথডে চলে আসবে। এখন যে কাস্টমারটা আছে সে কিন্তু আপনাকে বিভিন্নভাবে পেমেন্ট করতে পারে। কীভাবে আপনি ক্যাশে পেমেন্ট করলো, ক্যাশে পেমেন্ট করলে কত টাকা বিল হয়েছে 6,46,000। আমি ধরে নিচ্ছি আপনাকে সে 46,000 টাকা আপনাকে ক্যাশে দিয়েছে। তারপরে আপনি এটাকে জাস্ট অ্যাড করলেন। তারপরে আবার কি করলেন, সে দেখালো যে আপনাকে বললো কিছু টাকা দিয়েছে সে বিকাশে বা মোবাইল ব্যাংকিংয়ে। তো আপনি ধরেন মোবাইল মানি করলে তখন আপনার যে মোবাইল মানি যেগুলো সেটিংসে আপনার যেগুলো থাকবে, বিকাশ নগদ যে নাম্বারই থাকবে, নাম এবং নাম্বার সহ চলে আসবে। আপনি জাস্ট একটা সিলেক্ট করলেন, সে দেখালো যে আরও দিল 1 লক্ষ টাকা আপনাকে বিকাশে, এটাও অ্যাড করলেন। এখন তাহলে আর বাকিটা ডিউ কত আছে এখানে কিন্তু শো করছে আপনার কত টাকা ডিউ থাকছে। তারপরে যেটা করলেন তাহলে সে বললো যে না, আমার আগের পুরাতন কিছু গোল্ড আছে, যে গোল্ডটা আপনাকে দিচ্ছে, দেওয়ার পরে আপনি ওই গোল্ডটার সাথে আপনি টাকাটা অ্যাডজাস্ট করবেন। তো জাস্ট আপনি মেটালে যদি ক্লিক করেন তখন এই দেখেন ক্লিক করলে কি হয়, এখান থেকে কিন্তু নতুন আর একটা উইন্ডোতে চলে যাবে অটোমেটিক্যালি। সানজিদার কাছ থেকে নিচ্ছেন, এই যে অটোমেটিক্যালি সাপ্লাই হিসেবে সানজিদা চলে আসবে। এখন তার কাছ থেকে কী নিচ্ছেন, ওল্ড গোল্ড, ওল্ড গোল্ডের ক্যাটাগরি দেন, দেখলো সে গোল্ড দিল কী টাইপের, আপনার 18 ক্যারেটের আপনাকে একটা গোল্ড দিল। অটোমেটিক্যালি কারেন্ট ভরির রেটটা চলে আসবে এখানে, আপনি চাইলে এটাও এডিট করে নিতে পারবেন। সে দেখা গেলো আপনাকে রিং দিল, রিং দিয়ে কতটুকু রিং দিল, আপনার 5 আনার একটা রিং দিয়ে দিল আপনাকে। তো এখান থেকে তাহলে আপনাদের যে সিস্টেম থাকে যে যদি পুরাতন গোল্ড হয় 15% কিংবা 20% ওয়েস্টেজ ধরেন, আপনি এখান থেকে 20% ওয়েস্টেজ ধরবেন। ধরে যদি প্রোডাক্টের এরও ছবি তুলতে চান সেটাও আপনি এখান থেকে নিতে পারবেন। তবে এদিকে আর না যাই। তো দেখেন এখান থেকে টোটাল প্রাইস হচ্ছে কত, মেটাল প্রাইস হচ্ছে 43,750 টাকা এবং এই 20% ওয়েস্টেজ বাদ দিয়ে আপনার প্রাইস আসে হচ্ছে কত, 35,048 পয়সা। তো আপনি এখানেও যদি মনে করেন আমি ডিসকাউন্ট দিয়ে দেখলাম যে না আমি 35,048 পয়সা না, আমি সরাসরি 35,000 ধরবো, সেটাও করতে পারেন। আপনি ধরে নিচ্ছি আমি 35,000, কিংবা দেখা গেলো আপনি মনে করছেন যে না আমি 36,000 ধরবো, সেটাও করতে পারবেন। আপনি যেটা হবে সেটা হচ্ছে যে এখান থেকে ডিসকাউন্ট দিয়ে কম বেশি করতে হবে। তো আমি আর ওদিকে না যাই, আমি সরাসরি এখানে সাবমিট করে দিই। এই যে 35,048 পয়সা, এটা কিন্তু দেখেন চলে আসছে অ্যাজ এ পেমেন্ট হিসেবে, এটাও আপনি অ্যাড করে নিলেন। তাহলে এখন বাকি থাকছে কত, এই যে 4,64,999 টাকা 52 পয়সা। এইটুকু দিয়ে আপনি যদি সাবমিট করে দেন এই যে আপনার মেমো তৈরি হয়ে গেছে, সুন্দর একটা মেমো তৈরি হয়ে গেছে। আপনি চাইলে মেমোটা প্রিন্ট করে নিতে পারবেন। এখানে যে মেমোর উপরে যে ইনভয়েস দেখছেন, এই ইনভয়েস, তারপরে আপনার এখানে যে শর্তাবলী আছে, এই আপনাদের ইনভয়েসের যে শর্তাবলী আছে সেগুলো সব কিছু এখান থেকে আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। এখানে যে ফুটার আছে, হেডার ফুটার যেগুলো দেখছেন, এই যে জুয়েলারি হিসাব বা উপরে যে জুয়েলারি হিসাবের যে ফুটার, এটা আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, বা আমাদেরকে বললে আমরা সেটিংস থেকেই শুরুতে আপনাদের এগুলো সব কিছু করে দেবো, আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারবেন। এবং এখানে দেখেন কত টাকা জমানো হয়েছে, 35,000 টাকা সে মেটাল দিয়েছে বা ওল্ড গোল্ড দিয়েছে, তারপরে ক্যাশ দিয়েছে 46,000 টাকা, আর মোবাইলে বিকাশে দিয়েছে হচ্ছে আপনার মোবাইল মানি 1 লক্ষ টাকা, টোটাল ডিউ এত টাকা। আপনি চাইলে এটাকে যদি মনে করেন প্রিন্ট করবেন, আপনি সুন্দর করে এখান থেকে ইনভয়েস আকারে প্রিন্ট করে নিতে পারবেন। আপনার এই ইনভয়েসের যে প্রিন্টের যে অপশন, এখানে দেখেন অনেকগুলো আসছে না, এটা আসলে প্রিন্টের অপশন। আপনি আপনার মতো করে ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স দিয়ে দিবেন। তারপরে আপনি এখান থেকে যে পেজের যে সেট আপটা আছে, পেজের সেট আপটা আপনি এখান থেকে পোর্ট্রেট বা যে সিস্টেম যেগুলো আছে মোর সেটিংসে যে সব কিছু আপনি পেপারের সাইজে দিয়ে দিলেন, লেটার সাইজ, হ্যাঁ, এরকম করে আপনি আপনার মতো করে সব কিছু দেখেন এই যে নিচে চলে আসছে, এটা কিন্তু নিচে চলে আসছে। তো আপনি এখান থেকে আপনার মতো করে যা আপনি আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ এটাকে আপনার মতো করে সুন্দর করে দিয়ে দিব। আপনি যদি এখান থেকে ধরে নিচ্ছি আমি 90% দিলাম, তো 90% দিলে উপরে উঠে যাবে। এরকমভাবে আপনি আপনার মতো করে যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু পেজ সেট আপটা করে নিতে পারবেন। এটা আসলে আমাদের কোনো ফ্যাক্ট না, জাস্ট ইনভয়েসটা কিন্তু আপনি এভাবে সুন্দর করে প্রিন্ট করে নিতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা আপনাদের মতো, এবং আপনি যদি চান যে না আপনি পজে প্রিন্ট করবেন, আপনি পজেও প্রিন্ট করতে পারবেন। দেখেন এই যে এইভাবে আপনি আপনার পজেও কিন্তু প্রিন্ট করে দিতে পারবেন। এবার যেটা চাচ্ছে যে আপনি চাচ্ছেন যে না আপনার ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য আপনি ওয়ারেন্টি কার্ড দিবেন, গোল্ডের ওয়ারেন্টি কার্ড দিবেন। দেখেন এই যে ওয়ারেন্টি কার্ডে ক্লিক করলে এই ওয়ারেন্টি কার্ডের ডিজাইনও আপনি আপনার মতো করে চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু দুইটা প্রোডাক্ট, এই জন্য কিন্তু দুইটা ওয়ারেন্টি কার্ড আছে। এটা ফ্রন্ট পেজ, এটা হচ্ছে ব্যাক পার্ট। আপনার প্রোডাক্টের ছবি সহ কিন্তু সব চলে আসছে। দেখেন প্রোডাক্টের কোন প্রোডাক্টের নাম, তার প্রোডাক্ট কোড কী, ওয়েট কত এবং তার কাস্টমারের নাম কি, কাস্টমারের ফোন নম্বর, সব কিছু কিন্তু এখানে চলে আসছে। আপনি চাইলে আপনার ব্র্যান্ড ক্রিয়েট করার জন্য এটাও করতে পারেন। এবার আসেন, এভাবে আপনি যদি হোলসেল লিস্টে দেখেন, এভাবে আপনি আপনাদের মতো করে যে হোলসেল লিস্ট যেটা আছে সেটা এভাবে আপনি আপনার মতো করে দেখতে পারবেন অল লিস্টে। এবার যে আমরা হোলসেলসে, যদি আপনার হোলসেল বিজনেস থেকে থাকে তাহলে আপনি এখান থেকে একটা হোলসেল করবেন আপনার একটা পার্টির কাছে বা একটা কাস্টমারের কাছে। যদি কোনো নতুন কাস্টমার হয়, সাপোজ আপনি ধরে নিচ্ছি শাহিন জুয়েলার্স, আপনার এনারা হোলসেল কাস্টমার, আপনি তার কন্ট্যাক্ট নাম্বার একটা দিয়ে দিলেন 01 একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলেন এবং আরও ডিটেলস যদি এই কাস্টমারের যে হোলসেল কাস্টমার যদি আগের কোনো ডিউ থাকে সেটা আপনি এখানে বসাই দিলে সেটাও আপনি চলে যাবে। তো আমি জাস্ট ওগুলো আর না দিলাম। তো হোলসেল কাস্টমার শাহিন জুয়েলার্স, এখান থেকে আপনি দিয়ে দিলেন যে স্টক টাইপ কী দিচ্ছেন আপনি, প্রোডাকশন, ফাইন স্টক, গোল্ড কী দিচ্ছেন, কী টাইপের দিচ্ছেন, বা কাস্টমাইজ অর্ডার স্টক যেটাই দিবেন আপনি সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন। যে আপনি যদি তাহলে যে যদি হোলসেলের জন্য কোনো স্টক করে রেডি করে রাখেন তখন আপনি এখানে হোলসেল স্টক বলে স্টক টাইপ করে দিবেন সেটিংসে। এটা আপনার হাতে সব কিছু। একটা জিনিস জানবেন, সফটওয়্যারের সব কিছুই কিন্তু আপনার কন্ট্রোলে থাকবে। আপনি যা কিছু ইচ্ছা করবেন, আপনি স্টক টাইপ থেকে শুরু করে মেটাল আইডি থেকে শুরু করে পিউরিটি থেকে শুরু করে সব কিছু আপনি আপনার মতো করে, ধরেন আপনি বার গোল্ডই তাকে দিচ্ছেন, মেটাল গোল্ড হচ্ছে গোল্ড, যে আপনি কিছু র গোল্ড তাকে দিচ্ছেন, 24 ক্যারেটের র গোল্ড দিচ্ছেন, অটোমেটিক্যালি কারেন্ট রেট চলে আসবে, আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। প্রোডাক্টের নাম, ক্যাটাগরি এগুলো দিলে দিবেন, না দিলে না দিবেন, কিংবা আপনি ওজন করে তাকে দিয়ে দিলেন, টোটাল দেখা গেলো যে 10 ভরি, 10 ভরি 10 আনা আপনি তাকে গোল্ড দিচ্ছেন। সো এত গ্রাম অটোমেটিক্যালি চলে আসবে, আপনি জাস্ট এটাকে অ্যাড করে দেন। এই যে একবারে আপনি অ্যাড করে দেন, আপনার এখানে ক্যাটাগরি দরকার নেই, আপনি জাস্ট তাহলে যে টোটালটা মেপে আপনি এই যেভাবে কেজি মাপে এইভাবে আপনি গোল্ডটা মেপে তাকে দিয়ে দিচ্ছেন এতটুকু। তো টোটাল এই যে গোল্ডের প্রাইস চলে আসলো, আপনি তাকে জাস্ট সাবমিট করে দেন। এবার যদি যখন সাবমিট করবেন আপনি, সাবমিট করলে সে যদি কোনো অ্যামাউন্ট দিয়ে থাকে, সরি আইটেম ডিটেলসটা দেওয়া হয়নি, ধরে দিলাম একটা আইটেম ডিটেলস, আমি ধরে নিচ্ছি একটা আইটেম ডিটেলস দিয়ে দিলাম, সরি এটা খেয়াল নেই আমাদের। তো আপনি জাস্ট সাবমিট করেন, সাবমিট করে দেখেন আপনাকে সে পেমেন্ট সিস্টেমে নিয়ে চলে আসবে এখান থেকে। এখন তাহলে যে সে এই যে 18,39,000 টাকা বিল হয়েছে, সে আপনাকে কিছু টাকা আপনার ব্যাংকে দিয়ে দিল, হ্যাঁ আপনাকে ব্যাংকের মাধ্যমে কিছু টাকা দিয়ে দিল। তো এবার ব্যাংকের ডিটেলস আপনি দিয়ে দেবেন, কোন ব্যাংক থেকে সে টাকা দিয়ে দিল, তাহলে যে আপনার IFIC bank থেকে আপনাকে সেই অ্যামাউন্ট দিয়েছে, তার সে কোন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কত সেটা বসায় দিবেন, কোন ব্রাঞ্চের চেক আপনাকে দিয়েছে সেটা আপনি দিয়ে দিলেন যে ধানমন্ডি ব্রাঞ্চ। তারপর আপনার চেক নম্বর দিয়ে দিলেন একটা 1 2 3 4 5 6 7 8 এরকম একটা চেক নম্বর দিয়ে দিচ্ছেন, দিয়ে আপনি এবার এটাকে অ্যাড করে দিলেন। এই যে অ্যাড চলে আসলো, যে টোটাল টাকাটাই দেখা গেলো সে আপনাকে দিয়ে দিল। সাবমিট করে দেন, তাহলে আপনার এই যে আপনার এটা কিন্তু দেখেন আর একটা চলে আসলো কি অর্ডার লিস্ট, যে আপনার সেটাকে এটা কিন্তু অর্ডার লিস্টের মধ্যে চলে আসবে, কারণ কি এটা আপনার হোলসেল, সো আপনি অর্ডার লিস্টের মধ্যে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। তারা হোলসেল থেকে আপনি শুধুমাত্র এখানে আবার যদি এখানে যদি হোলসেলে যখন আপনি ক্লিক করবেন, আমি আবারও দেখাচ্ছি, হোলসেলে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে কোন আপনার হোলসেল থেকে কোন কাস্টমারকে কি দেওয়া হয়েছে হোলসেলের ভিতরে, এই যাবতীয় হোলসেল কাস্টমার লিস্টগুলো কিন্তু আপনার এখানে চলে আসবে।
তো আশা করি বুঝতে পেরেছেন যে হোলসেল কাস্টমার লিস্টটা কীভাবে আপনি হোলসেলও আপনি এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি আপনার হোলসেলটাও কিন্তু করতে পারবেন। এবার আসেন আপনার যদি কোনো রিটার্ন আসে, সেলস রিটার্ন যদি করতে চান, সেক্ষেত্রে আপনি যদি সেলস রিটার্নে যান, অ্যাড নিউ করলে আপনার ওই পজে নিয়ে চলে যাবে, যে সানজিদা যে আপনি প্রোডাক্টটা নিয়েছে সে আপনার কাছে রিটার্ন করতে আসবে। তখন আপনি জাস্ট রিটার্নে ক্লিক করেন। রিটার্নে ক্লিক করলে এখানে তো আর আসলে কোনো রিটার্ন কোয়ান্টিটি, জাস্ট কোয়ান্টিটি দিবেন, এমন হতে পারে যে দুইটা দিল, এই জন্য আমরা এইভাবে রেখে দিয়েছি। তো জাস্ট কোয়ান্টিটি দিয়ে দিবেন, কিংবা ওয়েস্টেজ যদি কিছু থেকে থাকে সেটা দিয়ে দেবেন, কিংবা রিটার্ন ভ্যালু থেকে থাকলে সেটা দিয়ে দেবেন। এখানে আপনারা আপনাদের মতো করে দিয়ে দিতে পারবেন, কিংবা এখান থেকে ডিরেক্ট রিটার্ন চাপ দিলেও কিন্তু এটা রিটার্ন হয়ে যাবে। এবার আসেন সেলস ডিউ কালেকশন। এই যে আপনার কাস্টমার যে এতগুলো আপনি ইনভয়েস করলেন এবং এই ইনভয়েসের এগেনস্টে যে ডিউ কালেকশন করবেন সেটাও কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। যদি কোনো কাস্টমারের, এই যে আমি ধরে নিচ্ছি যে সানজিদার কাছ থেকে আপনি এখনও কত 4,64,000 টাকা পাই, আপনি এখান থেকেও কিন্তু দেখেন রিসিভ পেমেন্ট করলে আপনার এই আবার সেই পেমেন্টে চলে যাবে, এখান থেকেও করতে পারবেন। আবার দেখা গেলো যে আপনি ইনভয়েস আসলে খুঁজে পাচ্ছেন না বা ইনভয়েসে যাচ্ছেন না, বাট আপনি শুধু তার সানজিদার নাম জানেন, আপনি জাস্ট কিছু না, আপনি কন্ট্যাক্টে যাবেন, কাস্টমারে যাবেন, এখান থেকে যে সানজিদা দেখছেন এই সানজিদার প্রোফাইলে এই নামে ক্লিক করেন, করলে তার ডিটেলস প্রোফাইলটা কিন্তু এখানে চলে আসবে। আপনি এখান থেকে দেখতে পারবেন যে সানজিদার কত টাকা ব্যালেন্স আছে এবং কত টাকা আপনি তার কাছ থেকে রিসিভ করবেন। যদি আপনি মনে করেন জাস্ট রিসিভে ক্লিক করবেন, এখানেই চলে আসবে রিসিভ, এখানে পেমেন্ট মেথড দেন ক্যাশে, আবার এখান থেকে দেন কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দেন, ধরেন আপনি 4,999 টাকা বা 14,000, আমি ধরে নিচ্ছি 14,999 টাকা 52 পয়সা আপনি তার কাছ থেকে রিসিভ করলেন ক্যাশে, জাস্ট সাবমিট করে দেন, তাহলে দেখেন এখানে 4,50,000 টাকা কিন্তু তার এখন ডিউ দেখাবে। তবে বেটার হচ্ছে সবসময় ইনভয়েস ভিত্তিক রিসিভ করা, তাহলে আপনার ইনভয়েসের ভিতরে ভালো থাকবে, আপনি বুঝতে পারবেন ইনভয়েস দিয়ে। কিন্তু এখান থেকে রিসিভ করলে তো আসলে ইনভয়েসে যাবে না, ইনভয়েস থেকে যদি রিসিভ করেন সেটা ইনভয়েসে চলে যাবে। কিন্তু সানজিদার যখন লেজার দেখবেন আপনি, তখন কিন্তু আপনি আবার এই 4,50,000 টাকায় ডিউ পাবেন, বাট ইনভয়েস আপনি পাবেন না। কী কারণে পাবেন না? কারণ ইনভয়েসের ভিতরে আপনার ডিটেলসে যদি আপনি এখান থেকে তো সানজিদার 5টা প্রোডাক্ট নিতে পারে, 10টা প্রোডাক্ট নিতে পারে, আপনি যদি সরাসরি কাস্টমারের এন্ড থেকে নেন কোন প্রোডাক্টের এগেনস্টে টাকা নিচ্ছেন এটা তো আপনি বুঝবেন না, তাই না? তো এই জন্য সবসময় ইনভয়েস থেকে নেওয়াটাই বেটার, তারপর আপনি চাইলে এখান থেকেও রিসিভ করে নিতে পারেন। তো আশা করি আমি বোঝাতে পেরেছি আমার সেলস মডিউলটা কীভাবে আপনারা আপনাদের পজ সেলস বা হোলসেলটা কীভাবে করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। এবার ইনশাআল্লাহ আমরা চলে যাব পরের পর্বে।